আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আপনি সবসময় বিশ্বের বিভিন্ন ঘটনা তুলে ধরেন বাংলাদেশের বিভিন্ন আলোচিত ঘটনাগুলো আপনার মাধ্যমে অনলাইনে ফেসবুক বা সহ বিভিন্ন মাধ্যমে জানতে পারে আর আপনি রোমে এবার আমাদের যুক্ত করেছেন এই জন্য আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি বিষয়টা হচ্ছে আপনাকে একটু বলে রাখি যে ডক্টর মোহাম্মদ কোন প্রোগ্রাম এসেছেন এই প্রোগ্রামে বিশ্বের কোন দেশ থেকে প্রধানমন্ত্রীরা এসেছেন আমি যদি বলি একমাত্র দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশের বা কয়েক দুই তিনটা দেশের কোন সরকার প্রধান আসেন এছাড়া এই এফিওর বিশ্ব খাদ্য সংস্থার বা ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের যে অধিবেশন হয় সেখানে বিশেষ করে খাদ্যমন্ত্রীরা আসেন অথবা ওই মন্ত্রণালয় কোনো কর্মকর্তা আসেন এই এই পর্যায়ের মন্ত্রী অথবা প্রতিমন্ত্রী বা যারা আসেন কিন্তু আমরা বিগত দিনেও দেখেছি যে বাংলাদেশে সরকার প্রধান এসেছে আর ডক্টর মোহাম্মদ তীর তিনি তো ঘুরতে পছন্দ করেন এর আগে ঘুরেছেন নোবেলের নাম দিয়ে এইবার সরকারের টাকা দিয়ে ঘুরতেছেন এ কারণে তিনি যখনই দাওয়াতটি পেয়েছেন আমার আমায় আমি জানি যতটুকু দাওয়াতের লেখা উপস্থিত অংশগ্রহণ করবেন সরকার প্রদান অবলিক মন্ত্রী অবলিক কর্মকর্তা অবলিক যে কেউ কিন্তু উনি শুরুটাই চিহ্ন দিয়ে ফেলেছেন অর্থাৎ উনি প্রথমেই চয়েস করে নিয়েছেন যে অবলিক আর যাওয়ার দরকার নাই আমি ঘুরে আসি এরকম লন্ডনে একজন সাংবাদিক লিখেছে পিকনিক পার্টি করতে এসেছেন এরকমই কারণ আপনি জানেন যে আমেরিকায় যে গেলেন যে বহন নিয়ে গেছেন এর আগে সবসময় আগের সরকার প্রধানদের সমালোচনা করা হতো বিশেষ করে শেখ হাসিনার সমালোচনা করা হতো এত লোক নিয়ে গায় এত বহন নিয়ে আমেরিকা কেন গেল কিন্তু এবার যে তিনি প্রথম জানালো সাতজন নিয়ে যাচ্ছে এরপরে যে লিস্ট ফাঁস হলো সেখানে কিন্তু অনেক রয়েছে সেসব বিষয়ে আসছি পরে তো ডক্টর মোহাম্মদ ইনুজ তিনি আসবেন আসবেন আমরা আগেই জানতে পেরেছি তো জানার পরে এখানকার যে পরিস্থিতি আপনাকে বলি সেটা হচ্ছে ইউএসএ লন্ডন এবং তারপরে সারা বিশ্বের মধ্যে ইতালির অবস্থানটা আওয়ামী লীগ এবং প্রবাসীদের মধ্যে আওয়ামী লীগের সমর্থক হচ্ছে স্বাধীনতার পক্ষের শক্তির ক্ষমতা বেশি লোক বেশি বসবাস করেন এখানে বেশি ইউরোপ ইউরোপে তো এটা হচ্ছে প্রথম কথা তো যখন শুনছেন যে একজন ইউরোস যিনি বাংলাদেশকে গত এক বছরে মেচাকার করে দিয়েছেন কি অর্থনীতি কি রাজনীতি কি সমাজনীতি কি মিল ফ্যাক্টরি সবগুলো এই কারণে এখানকার প্রবাসীরা আওয়ামী লীগ তখন একটি ডাক দিয়েছেন যে হটাও ইরুজ বাঁচাও দেশ শেখ হাসিনার নির্দেশ এই সাথে এখানকার আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা প্রবাসী বাংলাদেশীরা সংযুক্ত হয়েছেন তারা নিজ উদ্যোগে তারা যোগাযোগ করছেন ভাই কোথায় আসতে হবে কখন আসতে হবে ইনুসকে দেখিয়ে দিতে হবে যে তোমাকে আমরা চাই না তোমাকে আমরা পছন্দ করি না তারই ধারাবাহিকতায় আসতে যখন তিনি নামলেন সকালে যখন তিনি বিমানে উঠলে তো সবাই জানে তুমি কোন বিমানে আসবেন বাংলাদেশ বিমানে আসবেন তো এখানকার প্রবাসী আওয়ামী লীগের নেতা করবিরা প্রবাসী সাধারণ প্রবাসীরা তারা আপনি চিন্তা করতে পারবেন না ইউরোপের মতো জায়গায় লাঠি মাথায় কালো পতাকা বেঁধে তারা বিমানবন্দরের সামনে দাঁড়িয়ে গেছে এই তো সেখানে কালো পতাকা নিয়ে এনেছে আমি এখানে সরাসরি তাদের সাথে কথা বলেছি আহ ইতালি আওয়ামী লীগের সভাপতি মাহাতা হোসেন সাধারণ সম্পাদক আলমগীর হোসেন সহ অনেকের সাথে কথা বলেছি তারা বলেছেন যেটা এটা আমাদের আসলে দলীয় সিদ্ধান্ত কি সেটা জানি না অনেক প্রবাসী যুক্ত হয়েছে আমাদের সাথে তাদের নিজকে নিজ ফরজে আমাদেরকে না জেনে বিমানবন্দরের সামনে আমরা শুধু সময় বলে দিয়েছি ডক্টর ইনুস পাঁচটা থেকে সাতটার ভিতরে বের হবে আমরা ভিআইপি গেট দখল গিয়েছি সেখানে আরেকটু বিষয় বলে রাখি এখানকার প্রশাসনের কাছে এখানকার দূতাবাস থেকে বা এস যে অ্যাডভান্স টিম আছে তারা হয়তো জানিয়েছে যাতে দূতাবাসে কেউ কোনো কালো পতাকা বা মিছিল করতে না পারে তো এখানকার প্রশাসন জানিয়ে দিয়েছে যে কারো বাক স্বাধীনতা আমি রুখে দিতে পারি না কেউ কথা বলবে কালো পতাকা দিবে কেউ ফুল নিয়ে আসবে সকলের যার যার অবস্থান থেকে এখানে আমরা কাউকে থামাতে পারবো না তো তিনি আসার পরে যখন আওয়ামী লীগের প্রবাসীরা সামনে আরো কিছু আছে সেগুলো আমি লাইভে নাই বললাম হোক ডক্টর নাজিয়া করার জন্য তারা উপস্থিত হয়েছিল এবং আরেকটি বিষয় চমৎকার যেখানে আওয়ামী লীগের মধ্যে দ্বিদাদ্বন্দ্ব আছে মনোমালিন্য আছে বা একটা জায়গায় তারা এক হয়ে গেছে ওইখানে গিয়ে তারা গিয়ে যে তাদের স্লোগান একটা শেখ হাসিনার নির্দেশ হটাও ইনুস বা দেশ এই স্লোগানে সবাই এক হয়ে ইনুসকে ধাওয়া দেওয়ার জন্য সবাই এক হয়ে গেছে প্রশাসনের করা নজরদারি ছিল তারপর প্রশাসন বারবার কিন্তু তাদের পক্ষেই ছিল অর্থাৎ সকল দুই পক্ষে শান্ত করেছেন যদিও আমি দেখেছি যে এখানে প্রবাসী যোদ্ধা বৃন্দ ব্যানারে পাঁচজন একটি পাঁচজন নিয়ে একটি ব্যানার নিয়ে গেছেন একজন ব্যক্তি কমিউনিটির একজন পাঁচজন তিনি বড় ডাক দিয়েছেন মনে হচ্ছে যে ওখানে সংঘর্ষ হবে দুটো বিমানবন্দরে কিন্তু কোনো কিছুই না তিনি পাঁচজন লোক নিয়ে ওখানে গেছেন সেটি পরে বলছি তো ইনুস সাহেব তিনি আসলেন কেফিয়র দাওয়াতে আসলেন বৃদ্ধ বিশ্ব খাদ্য সংস্থা হেডকোয়ার্টারের আমার ভাবতে লাগে একটি সরকার অন্তর্বর্তীকালীন সরকার হোক আর দীর্ঘমেয়াদী সরকার হোক এর ক্ষেত্রে সরকার প্রধান একটু আমি এই জায়গাটা একটু একবার সেরে যাচ্ছি সেটা হচ্ছে যে উনি যখন এসে নামলেন বিকেলে তখন কালো পতাকা দেখানো হলো স্লোগান দেওয়া হয়েছে আমি ভিডিও যা দেখেছি উনি কিভাবে সেখান থেকে গেলেন উনি কি কালো পতাকা সামনে দিয়েই গেছেন না কিভাবে এরপর থেকে চলে গেলেন কিভাবে তার সামনে কি বিক্ষোভকারীরা পড়েছিলেন আসলে এখানে আমি মনে আমার যে ধারণাটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে প্রশাসনের সাথে মিলেমিশে হয়তো বা ডক্টর ইনুস তার গাড়ি কি নর্মাল ভাবে একজন প্যাসেঞ্জার যেভাবে যায় না সেভাবে তাকে বের করে নিয়ে গেছে মানে সবাই ছিল বিএসবি গেটের দিকে ব্যস্ত তাকে অন্য গেট দিয়ে বিভিন্ন মানে বলে না যে ছদ্মবেশে ছদ্মবেশে এবং আরেকটি একটা একটি বাংলাদেশের জন্য অপমানজনক একটি ঘটনা যে একজন সরকার প্রধান এসেছে সে হোক কয়েক মাসের জন্য কয়েক বছর দুই এক বছরের জন্য তাকে কেউ বিমানবন্দর রিসিভ করতে আসে নাই কোনো এসবের বড় কর্মকর্তা বা এই সরকারের কোনো প্রতিনিধি আসে নাই শুধুমাত্র এখানকার রাষ্ট্রদূত রকিবুল হাসান তিনি তিনি এসেছেন তিনি এসে তাকে রিসিভ করে দূতাবাসে তার হোটেল লবিতে নিয়ে গেছেন তো দূতাবাসের কর্মকর্তারা তো এটি স্বাভাবিক ভাবে যেতে পারেননি সবার সামনে দিয়ে যেতে পারেননি আসেনি আসে না উনি উনি বিয়ে বিকে ব্যবহার করতে পারেননি আরেকটি বিষয় হচ্ছে বাংলাদেশের জন্য প্রথম আমরা অপমান বোধ করছি অপমানিত হলাম যে আমাদের স্টেট পতাকা নিয়ে যিনি এসেছেন তাকে দ্রুত বিমানবন্দরে কেউ আসেনি নিতে উনি এক হচ্ছে নিতে আসেনি দ্বিতীয় হচ্ছে ওনাকে যারা রিসিভ করবেন তারাই কালো পতাকা নিয়ে দাঁড়িয়ে আছেন সুতরাং ওনার এখন বিমান বিমান থেকে ঢাকায় ব্যাক করা ছাড়া অন্য উপভয় এই কারণে উনি যেভাবে হোক অন্য গেট দিয়ে বেরিয়ে গেছে এখন সেই ক্ষেত্রে আসলে যেটা বললেন যে আরো কয়েকজন তারা ওনার পক্ষে যারা ছিল তারা কি নেতা কর্মী নাকি বিএনপির বিএনপির পাঁচজন তারা যদিও বিএনপির মূল স্ট্রিম এখন নাই তারা এক বিএনপি করেছে বাট এখানকার রানিং কমিটি আমি অনেক বিএনপি নেতাকর্মীদের সাথে কথা বলেছি যে আমাদের উপরের কোনো নির্দেশ নাই সুতরাং আমাদের এয়ারপোর্টে বা প্রতিবাদ প্রতিরোধ বা আওয়ামী লীগের এগেনস্টে যাওয়ার আমাদের এই মুহূর্তে কোনো নির্দেশনা থাকলে অবশ্যই সেটা আমরা করবো তাদের কোনো নির্দেশনা ছিল না বিদায়

সেক্ষেত্রে আপাতত আজকে শব্দটা সংঘর্ষবিহীন ছিল বা কোনো ধরনের বা ওই এলাকার পরিবেশটা মোটামুটি শান্ত ছিল তবে রোমের আন্তর্জাতিক বিমানবন্দরে যেসব যাত্রীরা আজকে এসেছেন বহির্বিশ হটাও ইনুস বা দেশ শেখ হাসিনার বাংলাদেশ চল এটা এটা কিন্তু একটা পুলিশে বলতেছে পরে ইংলিশে বলছে গো ব্যাক ইনুস গো ব্যাক ইনুস তো বিদেশিও দাঁড়িয়ে দেখলো যে বিশ্বের বিভিন্ন দেশের প্রধানরা আসে কেউ রিসিভ করতেও আসে না আবার কেউ ওয়েলকাম জানাতে আসে না কিন্তু একমাত্র বাংলাদেশের যিনি আসলেন তিনি একজন এমন এমন সমালোচিত ব্যক্তি কারণে তাকে কালো পতাকা নিয়ে এসেছে তো তারা বলেছেন সাংবাদিকদের সাথে আনুষ্ঠানিকভাবে বলেছেন যে যিনি পুলিশ পুলিশ যখন তাদেরকে বাতা দেয় আরে ভাই আমার দেশে পুলিশই হত্যা করেছে তোমার ভাই হত্যা করেছে তো তুমি কিভাবে আমাকে বাতা দাও আমি তো এটার প্রবেশ করতে আসছি আমার তো কিছু হয় নাই তো এই কারণে এখানকার পুলিশও কিন্তু বাংলাদেশের রাজনীতি বা লন্ডনে কি হয় এগুলো কিন্তু সারা বিশ্বের এখন আর শুধুমাত্র বাংলাদেশের ঘটনা আলজাজিরায় জানায় বিবিসিতে জানায় তা না এখন বাংলাদেশের ঘটনা ইটালিয়ান চ্যানেলেও কিন্তু অহরহ দেখাচ্ছে যে কোনো ঘটনা আপনার লন্ডনে কি হলো আমেরিকায় কি হলো এগুলো দেখাচ্ছে সেই কারণে বাংলাদেশ সম্পর্কে অবগত আগামীকালকে কর্মসূচি কি কখন কোথায় আগামীকালকের কর্মসূচি হচ্ছে রোমের যে এফএ কার্যালয় আপনি যেটা জানেন আপনিও ইতালি সফর করেছেন আমি জানি এক যুগ আগে আপনি ইতালিতে এসেছেন আহ আপনিও বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন আমি যতদূর জানি তো আপনি তো জানেন যে এইসব কার্যালয়ের সামনে যখন বিভিন্ন দেশের প্রধানরা আসে তো আওয়ামী লীগ কি করেছে তার আসলে খুবই আহ মানে কৌশলগত ভাবে এগিয়েছে গত কয়েকদিন যাবৎ আমি যে লক্ষ্য বলাম যে তারা আপনার অনুমতি নিয়েছে প্রতিদিন এবং ভিন্ন ভিন্ন জায়গায় কেউ তাকে তাদেরকে যেন কেউ কোনো সময় প্রশ্ন আটকাতে না পারে তোরা তারা বারো তারিখ নিছে তেরো তারিখ নিছে চোদ্দ তারিখ নিছে পনেরো তারিখ মিছে যে আবার কেউ নিয়েছে সামনে বিক্ষোভ সমাবেশ কেউ নিয়েছে সামনে ইতালি যে কমিটি বর্তমান আমাদের আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার অনুমোদিত কমিটি যেটি রয়েছে যারা মাহতাব হোসেন এবং আলমগীর হোসেনের নেতৃত্বে সেই কমিটি তারা আগামীকাল বিশাল বিক্ষোভ সমাবেশ করবে প্রতিবাদ সমাবেশ করবে এবং ইতালির এবং ইউরোপের বিভিন্ন শহর থেকে বিভিন্ন দেশ থেকে আওয়ামী লীগের নেতা কর্মীরা আসবে সাধারণ প্রবাসীরা আসবেন তারা এই ডক্টর ইনুসকে কালো পতাকা দেখাবে তার বিরুদ্ধে জানাবেন কারণ তারা একটি জিনিস বলছেন যে এইভাবে একটি বাংলা বাংলাদেশ দেওয়া যায় না তুমি চলে যাও একটি নির্বাচনের মাধ্যমে তোমাকে বিদায় যেতেই হবে বিদায় হতেই হবে তবে একটি আহ এই যে আরেকটি বিষয় আপনাকে একটু জানিয়ে রাখি এটি আসলে একটার সাথে আরেকটা আহ সংযুক্ত এরকম যে বর্তমানে আহ বিএনপি প্রবাসে আজকে ইনুস আসলেন ইনুসের এই রিসিভ ওয়েলকাম জানাতে বা বিএনপির কোনো বিবৃতি বা হুঙ্কার আছে মানে মানে ভিন্ন ভিন্ন ভাবে ফেসবুক অনেকে লেখে ডক্টর ইনুসকে স্বাগত বা এই কিন্তু বিএনপি থেকে বা জামাত থেকে কিন্তু কোনো আমাদের আমরা যদি মিডিয়া কর্মী বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কিছু প্রচার করা হয় না এ থেকেও কিন্তু একটা বিষয় লক্ষ্য করা হচ্ছে যে ইনুস কিন্তু মাইনাস হচ্ছে নট অনলি আওয়ামী লীগ বিএনপি জামাত সকল দল থেকে তিনি মাইনাস সর্বশেষ এখানে কিছু অন্য একটা ছোট দল যারা ছিল অর্থাৎ সবাই তার সাথে উল্লেখযোগ্য ওই খাদ্য মন্ত্রণালয় ছাড়া বা কোনো ব্যক্তিগত যেরকম আমেরিকায় নিয়ে গিয়েছিলেন রাজনৈতিক দলের নেতাদের এখানে সেটা প্রয়োজন মনে হয় না তাদেরকে কারণ ওইখানে তো রাজনৈতিক তারা বলছেন যে লন্ডনে মাহফুজ যেভাবে হামলা শিকার হলেন তো তো আমেরিকায় নিশ্চিত আমি শিকার হিসাবে এই তুমি ব্যবহার করছেন তো চিন্তা করছে রোমে আর কি এরকম কিছু হবে কিন্তু রোমে এর চেয়ে বেশি কিছু হতে হতো যদি উনি পালিয়ে না যেত তো উনি এই কারণে হয়তো বা কাউকে নিয়ে আসে না তবে ওনার সংক্ষিপ্ত সফর উনি চোদ্দ পনেরো তেরো চোদ্দ থেকে পনেরো তারিখ চলে যাবে এরকম একটি জানতে পেরেছি ভালো দিচ্ছে না খারাপও দিচ্ছে না বা কোনো দূতাবাস কোন তথ্য বা দূতাবাস এই মুহূর্তে নো কমেন্ট একটাই উত্তর নো কমেন্ট আচ্ছা অর্থাৎ দূতাবাস তারা স্থানীয় সাংবাদিকদের সাথে কোনো কথা বলছে না অনেক ধন্যবাদ প্রিয়া দোষের আপনি অনেক ইনফরমেশন জানালেন এবং সার্বিক জানালেন আশা করি আগামীকালকেও আমরা আপনার সাথে একটু যুক্ত হতে পারবো এবং সমস্যা একটু দেখাতে পারবো সেই সেই সময়ে আশা আপনাকেও অন্যরা আমার যারা থাকবেন তাদের দেখতে পারবেন আগামীকালকে আমরা ওই সমাবেশ থেকে সরাসরি অফিসের সামনে থেকে আমরা তুলে ধরবো ডক্টর ইনুস কখন আসেন তিনি অধিবেশনে কি বলেন প্রবাসী বাংলাদেশিরা কি বলছেন আওয়ামী লীগের সমাবেশে কি চিত্র দেখা যাচ্ছে সেটি আমরা তুলে ধরবো আপনার মাধ্যমে জি অনেক ধন্যবাদ রিয়াজ হোসেন দেখা হবে আগামীকাল ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য আপনারা ব্যস্ত সবাই জানি কারণ এই ইস্যুটা অনেকই গুরুত্বপূর্ণ রোমে আর সঙ্গে যুক্ত আছেন এখন যারা দেখছেন কিংবা পরে দেখবেন আপনারা শুনলেন যে আমেরিকা কিংবা লন্ডনে যে পরিস্থিতি হয়েছে আজকে ইতালি রোমেও বা কিভাবে বিমানবন্দরে যাওয়ার পরে কি অবস্থা হয়েছিল কিভাবে সেখান থেকে আপনি চলে গেছেন এবং বিক্ষোভকারীরা কি স্লোগান দিয়েছে সবকিছু জানালেন সাংবাদিক রিয়াজ হোসেন আশা করি আপনারা সময় সুযোগ মতো দেখবেন এবং আগামীকাল আমন্ত্রণ জানিয়ে রাখছি আগামীকাল আবার আমরা যুক্ত হবো ভালো থাকুন রিয়াজ হোসেন দেখা হবে কাল